মোহাম্মদ হেদায়েতুল ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ উক্তি ও বাণী আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। বিশ্ব রেকর্ডধারী জনপ্রিয় কবি মোহাম্মদ হেদায়েতুল ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণী ও উক্তিগুলি। কাজের প্রতি শ্রদ্ধা জানিয়ে মানুষকে নতুন পথ চলার দিশা দেখিয়েছেন তিনি। মোহাম্মদ হেদায়েতুল ইসলামের লেখা জনপ্রিয় বাণী ও উক্তিগুলি আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। যে দেখেও শেখে না, ঠকেও শেখে না, ঠেকেও শেখে না, না বুঝে কাজ করে, সে চরম বোকা। কোথায়, কখন, কিভাবে কি কাজ শুরু আর শেষ করতে হবে না বুঝলে সে জীবনে খাবে ধোকা। চগলখোর আর চাপাবাজ হল পৃথিবীর মধ্যে নিকৃষ্ট, সুনীতিবান ও সত্যবাদী পৃথিবীর মধ্যে উৎকৃষ্ট। সব দুঃখ, সব কষ্ট যায় না সবার মাঝে বলা, দুঃখ সয়, কষ্ট নিয়ে আমার এই পৃথিবীতে চলা। দেশের জন্য, দশের জন্য যোগ্য মানুষকে সুযোগ করে দিতে হবে। যোগ্য মানুষেরাই কাজ করবে, আলো ছড়াবে এই ভবে। সেবার মাঝে শান্তি আছে, ভক্তিতে মেলে মুক্তি। তুষ্ট থাকলে শান্তি পাবে, কথা ও কাজে রেখো যুক্তি। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে তুমি তার সকল স্বপ্ন আশা, কারো কাছে তুমি বোকা, কারো কাছে তুমি ন্যাকা, কারো কাছে তুমি তার সকল মায়া ও ভালোবাসা। ভুল ঔষধে যায় না তো রোগ, ক্ষতি হতে পারে। ভুল মানুষকে বাসলে ভালো, দুঃখ ও কষ্ট দিয়ে ছাড়ে। সাধনায় সাফল্য আসে, চেষ্টায় আসে জয়, সত্যিতে সমাধান আসে, মিথ্যাতে সব ক্ষয়। কে বলেছে তুমি পারবে না? অবশ্যই তুমি পারবে। কে বলেছে তুমি হারবে? আমি বলি তুমি ইতিহাস গড়বে।
অযৌক্তিক কথা ও কাজ করা চাই বন্ধ। মোরা নই বিবেকহীন, মোরা নই অন্ধ। অযৌক্তিক কথা বলা ও কাজ করাগুলোকে বন্ধ করতে হবে, কারণ আমরা বিবেকহীন ও নই আমরা অন্ধ।